যায় ওরই ঘরে। Your honour, আমার বক্তব্য, এরপর যদি আসামির কোনো শাস্তি না হয় তাহলে আমি বা জুরি মহোদয়গণ খুবই দুঃখিত হবে।
প্রসাদ আগরওয়ালকে খুন করার সময় আপনি কোথায় ছিলেন বলুন? চুপ করে।
Your honour, এটা আমি মনে করছি, কারণ খুন বা ডাকাতির সময় দলের লোককে একথা কারো অজানা নয়। সুতরাং
আপনার বুদ্ধির প্রশংসা করতে হয়। Your honour, আমরা যতদূর জানতে পেরেছি আসামি গৌরী দেবী সুরজ প্রসাদ আগরওয়ালকে খুন করার বিষয়ে কিছুই জানেন না। তাকে বিনা অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। Your honour, প্রকৃত আসামির উপযুক্ত বিচার হোক এবং যোগ্য শাস্তি পাক, সেটা আমিও চাই। কিন্তু তার আগে আপনি এবং জুরি মহোদয়গণ ওর মুখের দিকে একটিবার তাকিয়ে বলুন তো, সত্যিও খুনির দলে যুক্ত আছে বলে মনে হয় কিনা? Your honour, আমি যদি কোনো ভুল করে থাকি মাননীয় কোর্টের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আচ্ছা, দলের লোকেরা কোথায় থাকে আপনি জানেন? বলুন।
আমি কিছু জানি না।
মিথ্যা। Your honour, আমি বলছি দলের লোকেরা কোথায় থাকে, কি তাদের নাম, আসামি সব জানে। আর তা যদি না জানতো তাহলে ডাকাতি করার জিনিসগুলো তার ঘরে পাওয়া গেল কি করে?
যদি বলা যায় কেউ আমোদ করতে সে ওই মালগুলো গৌরীদেবীর ঘরে ফেলে রেখে চলে গেছে।
অভিনয়ের একটা সীমা আছে। এমন কোনো মূর্খ বোধহয় নেই যে এমনি করে ফুর্তি করতে এসে টাকা পয়সা সোনা গয়না ফেলে চলে যাবে।
তাহলে মাননীয় কোর্ট কি এই সাব্যস্ত করবেন যে আসামি গৌরী দেবী সম্পূর্ণ দোষী?
ইয়েস।
নো, আমি বলবো সে যদি সত্যি অপরাধী হতো তাহলে পুলিশ যেদিন তার বাড়ি সার্চ করতে এসেছিল সেদিন সে ঘর থেকে ওই মালগুলো সরিয়ে ফেলতে পারতো, কিন্তু সে তা করেনি। গৌরী দেবী বেশ্যাবৃত্তি করে পয়সা উপার্জন করেন সত্য, কিন্তু তার হৃদয়টা আকাশের মতো উদার। তাই সেদিন রাত্রে সে আসামিকে সরিয়ে দিয়ে তার সমস্ত অপরাধ নিজে মাথায় পেতে নিয়েছে। Your honour, খুনির দলের সে কেউ নয়, তাকে জোর করে আসামি সাব্যস্ত করে এই আসামির কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। Your honour.
না না না, আমি বলছি আমি খুন করেছি, আমার বিচার করুন, শাস্তি দিন। আর আমি অপেক্ষা করতে পারছি না।
সাধুবাদ প্রকাশ করে যে কাউকে বাঁচানো যায় না, এটা আসামি পক্ষের কৌশলীর বোঝা উচিত।
বিনা দোষে শাস্তি দেওয়াই বুঝি সরকারি উকিলের পেশা। Your honour, আমি সাক্ষী ব্যোমকেশ হাজরাকে কোর্টে হাজির করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
অনুরোধ মঞ্জুর করা হলো। সাক্ষী ব্যোমকেশ হাজরা।
সাক্ষী ব্যোমকেশ হাজরা হাজির। সাক্ষী ব্যোমকেশ হাজরা। বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আপনার নাম ব্যোমকেশ হাজরা?
আগে হ্যাঁ হুজুর।
আচ্ছা, তারিণীবালার বাড়িতে আপনি থাকেন?
আগে হ্যাঁ হুজুর।
হ্যাঁ, তাহলে গৌরী দেবীকে তো আপনি চেনেন?
কেন চিনব না, ওই তো দাঁড়িয়ে আছে।
আচ্ছা, পুলিশ যেদিন আপনাদের বাড়িতে এসেছিল সেদিন ওই ঘরে এমন কোনো লোক ছিল যাকে দেখলে গুন্ডা বদমাইশ বলে সন্দেহ হতে পারে?
আগে
মিথ্যা বলবার চেষ্টা করবেন না।
মিস্টার সেন, আপনার প্রশ্নের কোনো দরকার নেই। Now proceed Mister Chowdhury.
আচ্ছা বলুন, সেদিন আপনি কি দেখেছিলেন?
যখন রাত্রে আসামিকে গ্রেপ্তার করার জন্য ও পুলিশ।